ওয়াকফ বিল সহ 11 দফা দাবি পেশ করেন সংখ্যালঘু মুসলিমরা এবং এও বলেন, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে পারছেন না, সময় চাইলেও মুখ্যমন্ত্রী দেখা করছেন না। কি বললেন সংখ্যালঘু মুসলিমরা, শুনুন তাদের বক্তব্য কি।
আজকে আমাদের রাজ্য জমিয়তের ওয়ার্কিং কমিটির বর্ধিত সভা ছিল, প্রায় 60টি ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। মধ্যে একটা হইল, বিজেপি সরকার আসার পরে মুখ্যমন্ত্রীর সাথে কোনো সাক্ষাৎ হইতেছে না। এর আগে আমরা চিঠি লিখেছিলাম বিপ্লব কুমার দেবর কাছে, উনিও সময় দেন নাই। গত কয় তারিখ চিঠি দিয়েছিলাম? গত 16/7/25 মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি পাঠিয়েছি, কোনো সময় দিতেছেন না। এক আমাদের আইটেম, যাতে উনি আমাদের সময় দেয়। 2 নম্বর হইছে ওয়াকফ ব্যাপারে। এই মসজিদ হয়ে গেছে প্রায় 1943-এ এই মসজিদ প্রতিষ্ঠা হয়েছে। এই মসজিদ এখন সরকারি খাস খতিয়ানের মধ্যে অন্তর্ভুক্ত, এটাও যাতে না থাকে, ওয়াকফর হিসাবে হয়। 2 নম্বরে দেখেন, দেশের শান্তি শৃঙ্খলার জন্য আমরা সবসময় দাবি জানাই। কুরবানির সময় উদয়পুরে কি হইল, ওখানে দাড়ি ছিঁড়লো, মারপিট করলো, ঘর ভাঙলো। এরপরে ইদানিং হয়েছে গত এবারে যে মন্দির তাতিয়ার মধ্যে, তাতিয়াটিলা প্রথম মন্দির কেউ ভাঙলো, শাস্তি ছাড়া মসজিদের মধ্যে মাইক তাতিয়াটিলা প্রথম মন্দির কেউ ভাঙলো, শাস্তি ছাড়া মসজিদের মধ্যে মাইক লামানো হইলো সব কিছু। এখন আবার হিন্দু এক মানুষে মন্দির ভাঙ্গিয়া, মূর্তি ভাঙ্গিয়া প্রচার দিয়েছে অন্য নামে। তার পুলিশে তারে ধরছে, ধরিয়া এখন সে জেলের মধ্যে আছে। এটা পুরা তদন্ত আমরা চাই, যাতে কে মন্দির ভাঙছে, কারা এগুলা করতে, যাতে সরকার এগুলা কিতা করে, তদন্ত করিয়া শাস্তি দেওয়া হয়। এইভাবে আমাদের আরো কিছু আছে। আমরা এই যে 24-25-এ যে আমরা কমিটি গঠন করছি জমিয়তের, 1,15,105 জন আমাদের সদস্য আছে, ওদের আমরা আজকে দায় দায়িত্বের কাগজ দিছি। আমরা মক্তবের 10 দফা কর্মসূচি আমরা আজকে দিছি এবং একটা বার্তা দিছি, 11 দফা বার্তা, সংখ্যালঘু মুসলমান না সবাইকে এই বার্তা দিছি। আর প্রতি শনিবারে আমরা একটা বিজ্ঞপ্তি বাড়ি করব, এই জমিয়ত, মক্তব, মাদ্রাসা, তবলিগ, খানকা এগুলোর স্বার্থে। এই উদ্দেশ্যে আমরা আজকে সাংবাদিক সম্মেলন। তারা যে গ্রেফতার করছে, আমরা দেখি, আমরা তো মুখ্যমন্ত্রী সময় চাইতেছি, মুখ্যমন্ত্রী সর্বময় কর্তা, মুখ্যমন্ত্রী সময় দিতেছে না, দিলে তো আমাদের অনেক কথা আছে, বিভিন্ন ব্যাপার আছে, মুখ্যমন্ত্রী আমরা সময় চাইতেছি, ডিজিপি কি করবো, কিছুই হয় না। তাই মুখ্যমন্ত্রী যাতে আমাদের সময় দিলে এই কোরবানির ব্যাপার, এই মূর্তি ভাঙ্গা ব্যাপার, বিভিন্ন ব্যাপার আমরা মত বিনিময় করা হবো। তাহলে মুখ্যমন্ত্রী আমাদের সময় দেয়, এটা চাইতেছি আজকে, যে মুখ্যমন্ত্রী আমাদের সময় দেন।